হ্যালো বন্ধুরা, তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে সম্পূর্ণ নতুন একটি ম্যাপ কোড। ম্যাপ কোড পেতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো বন্ধুরা, তোমরা যে ইমোটগুলো দেখেছে সেই ইমোটগুলো এই ম্যাপে রয়েছে এবং অনেক ড্রেস কালেকশনও রয়েছে। তো তোমাদেরকে আগে সেই ড্রেসগুলো দেখাবো। এর ভিতর দিয়ে তোমাদেরকে ম্যাপ কোড দিব বন্ধুরা। ব্ল্যাক বানি, সামুরা এবং অনেক রিয়ার রিয়ার ড্রেস কালেকশন রয়েছে এখানে। এই ম্যাপটা করার জন্য প্রথমে তোমাকে কাপল্যান্ড স্টার্ট দিতে হবে। মনে রাখবি অবশ্যই ভিপিএন অন রাখতে হবে। তারপরে স্ক্রল ডাউন করে ওয়ান বি ওয়ানে ক্লিক করবে, এরপরে স্টার্টে ক্লিক করবে। তারপর তোমাদেরকে ম্যাচের ভিতর ঢুকিয়ে দিবে। তোমাদের যদি ম্যাপ কোড বের করতে সমস্যা হয় তাহলে ডিসক্রিপশন বক্সে ম্যাপ কোড দিয়ে রাখবো।